ক্রিকেট টিমকে কতদিন বলি খেলা দেখবো না। মানুষ বাংলাদেশ ক্রিকেটে যারা ব্যাটিং চুজ করে, যারা batting I mean batsman choose করে, এদের মাথায় গোবর, এদের এদের এরা শুধু এই ফাপড়েই আসছে এই পজিশনে। এরা সুপার ওভার পাইছে, একটা সুপার ওভার জীবনের প্রথম একটা সুপার ওভার খেলতেছে রিশাদ অথবা একটা ব্যাটসম্যান কয়েক এই কয়েক কয়েক ওভার আগেই বড় বড় ছক্কা মারছে। সুপার ওভারে ওরে না পাঠাইয়া পাঠায় শান্তরে। আজকে যখন আঠারো বলে লাগবে আমাদের পঁয়ত্রিশ রান। আচ্ছা আপনারা সত্যি করে বলেন, এই ভাত শামিন ওর জীবনে একটা ছক্কা হতো আপনারা দেখছেন? হোল হোল ক্যারিয়ারে দেখছেন ছক্কা? যদি কোনোদিন মেরে থাকে আমার আমার চোখের আড়ালে মারছে, আমি দেখি নাই। লাগবে আঠারো বলে আমাদের পঁয়ত্রিশ রান, এখানে কিভাবে এই বাদ শামীমকে পাঠানো হয়? পাঠানো হওয়া উচিত ছিল রিশাদ, রিশাদে না পাঠায় পাঠায় শামীম রে। বলতে এরা কি দেখে, আমি কি দেখে যে একটা একটা ব্যাটসম্যানের মেরিট চিন্তা করে বা একটা এই গেমের প্রিপারেশন নেয়, কি দেখে আমি সেটাই আমার মাথায় আসে না, সেই বিষয়টাই মাথায় আসে না। একটা আমি একটা দল হারতেই পারে, একটা ক্রিকেট বলেন ফুটবল বলেন যে কোনো স্পোর্টস টিম হারতেই পারে, আমরা সে বিষয় নিয়ে আমি নাই গেলাম, হারতেই পারে। তাই বলে নয়টা গেমের মধ্যে আটটায় হেরে যাবা, দশটা গেমের মধ্যে নয়টায় হেরে যাবা, তো এই একটা জিতে কি কি করো, কেন জিতো, কিভাবে জিতো? এই বাংলাদেশ ক্রিকেট টিমকে কতদিন বলে খেলা দেখবো না। মানুষ যে কত কোটি কোটি মানুষ বলে আজকের পর থেকে আর খেলা দেখবো না, বুকে হাত দিয়ে বলে, মাথায় হাত দিয়ে বলে, ওই হাত দিয়ে এই কসম খায়, তারপরেও ওই বেহায়ার মতো টিভির সামনে বসে খেলার দিন।